শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকালবেলা না, আমি সকাল সকাল তো টিফিনটা হয়ে গেছে, সবারই টিফিন হয়ে গেছে, হাজব্যান্ডও অফিস চলে গেছে। আমি আবারও অনেক দিন বাদে আমার রুমটা একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। প্রচণ্ড ধুলোবালিতে মানে একদম যেন অন্ধকার দেখছি, এরকম অবস্থা, জানো তো। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো। জানো, তোমরা তো জানোই যে আমার পাশের বাড়ি, মানে আমার রুমের সাথেই যে বাড়িটা হচ্ছে, ওই বাড়ির কারণেই, মানে ওই বাড়িতে এখনও মনে হয় দীর্ঘদিন কাজ চলবে। চারতলা বিল্ডিং কমপ্লিট করা তো চারটিখানি কথা নয় বলো। রেগুলার মানে ধুলো বালি সিমেন্ট, মানে আমার পুরো রুমটা মনে করো সিমেন্টে ভর্তি হয়ে গেছে, এমন একটা অবস্থা। মানে আঙুল দিয়ে ধরলেই যেন বোঝা যায় যে কতটা পরিমাণে ধুলো হচ্ছে। আর এক সপ্তাহ যাচ্ছে কি না সন্দেহ, এত পরিমাণে ধুলো হচ্ছে ঘরটা, মানে এই ধুলোর মধ্যেই এখন মনে করো বাস করছি। কি করব, সত্যি কোনো উপায় নেই যেন, নিরুপায় হয়ে রয়েছি। যাই হোক, যতটা পারছি। আর দেখো, শীতের বেলা এতটাই ছোটোবেলা, প্রত্যেক দিনের যে কাজগুলো সেইগুলো করেই সময়ের মধ্যে করে উঠতে পারি না, তারপরে যদি আবার এই এক্সট্রা কাজগুলো থাকে তাহলে তো কি বলবো, কত সময় লেগে যায়। যাই হোক, এই পুরো রুমটা ডিপ ক্লিন করতে আমার অনেকটা, মানে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগেই গেল। আমার রান্না বান্না সবই পড়ে আছে, জানো তো, কোনো রান্নাই হয়নি আমার। হ্যাঁ, শুধু আমি ডালটা করেছি। আর আজ তো রবিবার, রবিবার মানে বোঝোই, একটু স্পেশাল রান্না বান্না তো থাকেই সবার ঘরে ঘরে। তো আমার মোটামুটি একটু গুছিয়ে রেখে আমি এই রুমটা ধরেছি, কারণ দেখো শীতের সময় তাড়াতাড়ি করে স্নানও করতে হবে, সেই একটা চিন্তা। যাই হোক, যতটা পেরেছি করলাম, অনেকটা সময় আমার চলে গেল। এদিকে রান্নার টেনশন আছে, মেয়ে খাবে, ছোট মানুষ, এইসব টেনশন নিয়ে তাড়াহুড়ো করে এখন আমার রুমটা, ওই সামনের বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা তো একবার ঝাড় দেওয়া কমপ্লিট হয়েই গেছে। এখন সমস্ত ঘরগুলো আমি মুছে নেব, তারপরে স্নান করে নেব, তারপরে যাব রান্নাঘরে।
যাই হোক, এই ঘর পরিষ্কার করতে করতে বিভিন্ন কাজ, টুকটাক কাজ করেই নিয়েছি আমি, ফাঁকে ফাঁকে অফ ক্যামেরায় করেই নিয়েছি। এখন সমস্ত ঘর আমি ভালো করে মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে শীতে সময় তো আমি একদমই পাই না, আবার স্নান করতেও আমার একটা খুব কষ্ট, ওই জন্য সকাল সকাল স্নান করতে আমি পছন্দ করি শীতের সময়টা। এখানে ভাত আরেকটু হলেই হয়ে যায়। আর আমি এখানে করছি শিম ভর্তা, এই প্রথম করছি এভাবে আমি। এটা আমি ইউটিউব দেখেই শিখেছি। ওই পেঁয়াজ, রসুন, লঙ্কা, নুন, হলুদ এভাবেই এখন তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। ইউটিউব দেখেই শিখলাম। আর তোমার কি বলো তো, ওর বাবা অজান্তেই প্রায় 3 প্যাকেট, ধরে নাও প্রায় 3 প্যাকেট শিম জমে গেছে। ওর বাবাকে যে আমি বলবো সে বলার সুযোগও পাচ্ছি না যে আর শিম ঘরে এনো না। তাই ইউটিউবেই আমি সার্চ করে এটা পেলাম যে শিমের ভর্তা কীভাবে করে। যাই হোক, যখন খাওয়া দাওয়া করেছি না, শিমের ভর্তাটা ভীষণই টেস্ট লেগেছে, ভীষণ মজা লেগেছে। আর এখানে আমি একটু ফুলকপির পকোড়া করে নিচ্ছি। এই পকোড়াটা তো গরম গরম ভীষণ ভালো লাগে এই সময়টা, তাই না বলো? আর এখানে দেখো যেহেতু রবিবার একটু চিকেন এনেছে ওর বাবা, চিকেনটা আমি করে নিচ্ছি। যাই হোক, আমার রান্না বান্না তো সব হয়ে গেল। এখন যেন কটা বাজে, পুরো 3:45 বাজে। আর জানো তো রান্নাঘরটা পুরো মানে রান্নাঘরের কাজ কমপ্লিট না করে খেতে বসাটা কী যে একটা বিরক্তি। তাই যত বেলাই হোক না কেন এই রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করেই আমি খেতে বসবো। আর মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আজকে এতটা দেরি হলো কারণ ঘরটা পরিষ্কার করছিলাম, তোমরা তো দেখলেই। যাই হোক, এখন খুব খুব খিদে পেয়ে গেছে জানো তো। আর 3:45 বাজে, মানে একটু বাদেই যেন সন্ধেই নেমে আসবে। আর কতদিন ধরে না এখানে বেশ মেঘলা মেঘলা, আর সত্যি মেঘের দিনে মেঘ থাকবে এটাই ভালো লাগে, তাই না? অফ সিজনে যদি মেঘ করে বসে থাকে কতটা অস্বস্তি। আর এই জানো তো তোমার রিজার্ভারে জল দিয়ে কাজ করতে করতে না হাতগুলো এত ঠান্ডা, আর এই মুহূর্তে আমার প্রচণ্ড শীত করছে। আর বেলাটাও তো মানে শেষের দিকে প্রায়ই হয়ে যাচ্ছে। যাই হোক, আমার বাসন অনেকগুলো বাসন জমে গেছিলো, আমি সেগুলো রান্নার ফাঁকে ফাঁকে মেজে নিয়েছি। এখন এইটুকুনি বাকি আছে, তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। আর জানো তো ঘরের ভিতরটা একটু গোছানো বাকি আছে, ওটা আমি পরে করে নেব, আগে একটু খেয়ে দিয়ে নিই তারপর। আর এই অবেলায় কী বা খাবো বলো, কোনো রকম একটু খাওয়া দাওয়া করবো। আর এই সিঙ্কটাও একটু পরিষ্কার করে নেব, প্রত্যেক দিনই করা হয়। এই কাজগুলো তো কমপ্লিট করতেই হয়, না হলে তো মনে শান্তি লাগে না, তাই না বলো?
আর রবিবারে মোটামুটি শুধু রান্না কেন, ধোয়া কাচাও প্রচুর থাকে সবার ঘরে ঘরে, তাই না? কাজের শেষ থাকে না, যতই কাজ করো যেন শেষ আর হয় না। আচ্ছা, আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ফাইনালি পুরো পরিষ্কার করে নিলাম জায়গাটা। ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, বুঝতেই পারছো তোমরা। আর এই টাইমে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন বিশ্রাম করছে। ভিডিওটা তাহলে এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।